Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি গাইজ, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকিংয়ের ভিডিও, এই ভিডিওটা আমার বেলায় ভীষণ করার ইচ্ছে ছিল, কিন্তু আমার করা হয়নি, কারণ আমার ডেটের অনেকটা আগেই আর কি আমার ডেলিভারি হয়ে গেছে। তো আর ব্যাগ গোছানোর টাইমও হয়নি, ভিডিও তো দূরের কথা। তো আমি ভেবেছিলাম দিদির বেলাতে যখন টাইমটা জানি আর কি, ঠিক আছে, মানে যেদিন হবে সেদিন আমরা জানি, ডক্টর আমাদেরকে যেহেতু আগেই বলে দিয়েছে, আর ওর ওই ডেটেই হচ্ছে। ওরও ডেট অনেক আগে মানে পরে ছিল আর কি, ডিসেম্বরের 30 তারিখ এরকম ডেট ছিল, বাট ওরও আর কি হয়ে যাচ্ছে, কালকেই হবে, ঠিক আছে। তোমরা তো ভিডিওতে পরে দেখতে পাবেই। তো ভাবলাম যখন ডেটটা জানি সব কিছু যেন মানে যেরকম স্টেপ বাই স্টেপ হচ্ছে, তাহলে তো আমি দিদির বেলায় এই ভিডিওটা তো করবোই। আমার বেলায় না করতে পেরেছি তো কী হয়েছে, দিদির বেলায় করবো, এটা আমি ভেবেই রেখেছিলাম। তো ফাইনালি ঠিক যাওয়ার আগের দিন এখন সব গোছগাছ চলছে, মানে ব্যাগে অলরেডি ভরা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে একবার দেখেও নেই আর তোমাদেরকেও দেখিয়ে দিই যে সব ঠিকঠাক ভরা হয়েছে কিনা। তো এইখানে যাই দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমাদেরও মধ্যে একটা নিয়ম আছে যে মানে বেবি হওয়ার আগে, ঠিক আছে, মানে বেবি হয়ে যাবে তারপরে তো আমরা সব কিছু বেবির জন্য শপিং করতেই পারবো, কিন্তু হওয়ার আগে কোনো শপিং করতে নেই, এই নিয়মটা আমাদের মধ্যে আছে। তো তোমরা এই বাচ্চার জিনিসগুলো দেখে তোমরা হয়তো অনেকেই কনফিউজ হয়ে যাবে যে আমরা আগে থেকে কেন শপিং করেছি, তো সেই জন্যই বলে দিচ্ছি, এইগুলো কিন্তু আমার ছেলের আর কি, ওর যখন আর কি মানে এক মাসে এগুলো কেনা হয়েছিল তখনকারই এগুলো সব, তো ওই জন্য বাবুর জন্য রেখে দেওয়াই হয়েছিল আমাদের, যে মানে আসতে চলেছে, ঠিক আছে, এখন আমরা কেউই জানি না কি হবে, তো সেই জন্য এগুলো রাখা ছিল। তো ভাবলাম চলো এগুলোই সব কিছু নিয়ে যাওয়া হবে আর কি, কারণ ও তো যখন হবে তার পরের দিন তো শপিং করাই হবে, সব কিছু নতুন পড়বে, কিন্তু যেদিন হবে তাহলে কি হবে, হুট করে যেতে হবে না, এগুলোই এখন আর কি নার্সিংহোমে যে কটা দিন থাকবে এগুলোই আর কি পরতে পারবে। সেই জন্য এই ছোটো ছোটো জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি। আর যে প্রথমে যে বেডটা দেখতে পেলে ওটা একটা দিদি গিফট করেছিল আমার বাবুকে, কিন্তু আমার বাবু তখন আর কি এই বেডে আর কি ও শুতোই না, ওর জন্য প্রথমেই যখন ও নার্সিংহোমে হয় তখনই একটা বড় বেড কেনা হয়েছিল বেবি হাগ থেকে, ও ওটাতেই কিছুদিন শুয়েছে, তারপরে আর শোয়নি। তো এই বেডটা একদমই নতুন ছিল, তো সেই জন্য এই বেডটা নিয়ে নিয়েছি, এটা নার্সিংহোমে ইউজ করবে। আর যেটা বড় বেড আছে এটা বেবি হাগ থেকে নেওয়া হয়েছিল, ওটা যখন বেবি ঘরে আসবে তখন ওটাতে শোয়ানো হবে আর কি। তো ভাবলাম এই বেডটাও নিয়ে নিই, যেহেতু কাজেই লাগবে, আর একদমই এটা নতুনই আছে। আর এইখানে আমি কয়েকটা ওয়াটারপ্রুফ ইয়ে নিয়ে নিয়েছি, এগুলো কী বলে নেংটি, ওয়াটারপ্রুফ নেংটি নিয়ে নিয়েছি, কয়েকটা কাপড়ের নেংটি নিয়েছি, কয়েকটা এমনি কাপড় ছেঁড়া যেগুলো আর কি ধুতি বলে, এগুলো অনেকেই ব্যবহার করে, মানে এগুলো সব কিছুই পরিষ্কার করে রাখা হয়েছে আর কি, পরিষ্কার করে ডেটল দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে তারপরে এগুলো ব্যাগে ভরা হয়েছে, এগুলো নিয়েছি। আর এই যে এই টাওয়ালটা নিয়েছি, এই টাওয়ালের মধ্যেই বেবিকে প্রথম নেওয়া হবে। দেখতেই পাচ্ছ এটা ভীষণ সুন্দর বেবিদেরই জন্য। আমার বেবি যখন হয়েছিল তখন এইরকমই টাওয়ালে নেওয়া হয়েছিল, জাস্ট কালারটা আলাদা ছিল আর কি। আর এই যে পুরো সেটের জামাটা দেখতে পাচ্ছ, এটা আমার বাবুকে গিফট করা হয়েছিল। তো তখন আমি এইগুলো না ও অনেকগুলো পেয়েছিল, অনেকগুলো বলতে গেলে প্রায় 4-5টা পেয়েছিল। আর মানে কালার, জামার কালারগুলো সব একই রকমই ছিল, ওই জন্য আমি কি করেছিলাম তখন আমি এটা আর খুলিনি, আমি তখন দিদিকেও এটা বলিনি, আমি এটা আর কি ওর মানে যে হবে আর কি আমি তার নাম করে রেখে দিয়েছিলাম যে যখন হবে, আমাদের তো আগে থেকে শপিং করতে নেই, এটা যেহেতু আমার বাবুর নামেই কেনা, তো আগে থেকে শপিং করার ব্যাপারটা আর কি হলো না, ওই জন্য আমি এই নতুন জামাটা রেখে দিয়েছিলাম, অন্তত যখন হবে তখন যেন নতুনটাই আর কি পরাতে পারি, এইরকমই একটা চিন্তাভাবনা আছে আর কি। আর এই ব্যাগটাতে দুটো ব্যাগ হয়েছে, এই ব্যাগে তো সব কিছু বাবুর জিনিসপত্রই নেওয়া হয়েছে। আর এই ব্যাগটাতে নিয়েছি হচ্ছে কিছু তো জানোই অনেকে, যাদের ডেলিভারি হয় তোমরা অনেকেই জানবে, দিদির নাইটি আছে, তারপরে কিছু কাপড় আছে, অনেক রকমের জিনিসপত্র লাগে তাই না, যেহেতু 5টা দিনের ব্যাপার, তো এই ব্যাগটাতে এগুলোই আছে। আর এই হ্যান্ড ব্যাগে নেওয়া হয়েছে আর কি সব ছোটোখাটো জিনিসপত্র, যেরকম এখনও অ্যাড হবে স্যানিটাইজারটা, আমার এডিটিং করতে করতে আমি মনে পড়লো আর কি, স্যানিটাইজার নিতে হবে একটা। আর এরকম ক্রিম নেওয়া হয়েছে, তারপর একটু বডি লোশন, একটু বডি অয়েল, একটা চিরুনি, যেগুলো আর কি এগুলো মেন মেন জিনিস দরকার, ওখানে পাবো না, মানে পাবো না বলতে গেলে নিচেই দোকান, নিচে সব কিছু পাবো, বাট তাও মানে ঘর থেকে যেগুলো মনে পড়ে সে ঘর থেকে নিয়ে যাওয়াই আর কি ভালো। একটা ফ্লাক্স নিয়েছি, ফ্লাক্সে আর কি চাটা নেওয়ার জন্য আর কি, যেন সবসময় স্টোর করে রাখতে পারি, একটু গরম জল রাখার জন্য। নার্সিংহোমের নিচটাতেই সব কিছু পাওয়া যায়। আমার যে নার্সিংহোমে হয়েছিল সেই নার্সিংহোমে আমার দিদিরও হবে। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমার দিদির কী হবে, ছেলে না মেয়ে, যেটাই হবে সেটাতেই আমরা ভীষণ হ্যাপি। তাতেও একটা মনে হয় না কি হবে কি হবে, যেরকম আজকের দিনটা আমাদের হচ্ছে, কালকে দিদির ডেলিভারি হবে, তো আজকের দিনটা মানে আমরা কীভাবে ঘুমোবো তাই ভাবছি, শুধু ওই ভাবছি কালকে সকাল সকাল উঠতে হবে, তারপরে কি হবে না হবে, এইগুলোই সব চিন্তা ভাবনা চলছে। তো আমি এই দিদির ব্যাগটা দেখতে দেখতে দেখলাম ও একটা কেকও ভরেছে। আসলে হ্যান্ড ব্যাগটা কিন্তু ও গুছিয়েছে, এই দুটো ব্যাগ আমি আর মা গুছিয়েছি, আর এই ব্যাগটা ও গুছিয়েছে। মানে ও ক্রিম মাখতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য 2-3 রকমের ক্রিম ঠিক নিয়ে নিয়েছে। আমি তো বলছি আমি দেখবো তুই তখন ওখানে শুয়ে শুয়ে ঠিক কত রকমের ক্রিম মাখতে পারিস, তো ওকে এগুলোই বলছিলাম। তারপর দেখছি ও একটা কেকও ভরেছে, আসলে ও কেক খেতে ভীষণ ভালোবাসে, তো একটা দেখছি কেকও ভরেছে। যাই হোক, এগুলো নিয়ে হাসি ঠাট্টা হচ্ছিলো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ ছেলে হবে না মেয়ে হবে, দেখবো কারটা আর কি ঠিক হয় আর কি, ওই জন্যই তোমাদেরকে বলছি।
আচ্ছা হ্যাঁ, আমি যে শুধু আমার দিদির ব্যাগ গুছিয়েছি তা কিন্তু নয়, এদিকে কিন্তু আমি আমার ছেলেরও ব্যাগ গুছিয়েছি, কারণ কালকে তো সকাল থেকেই যাব। এবার জানি না কখন হবে, টাইমিংটা তো আমরা জানি না, সেটা ডক্টর বলবে আর কি, তখনই হবে। তো টাইমিংটা আমরা জানি না, ওই জন্য আমার ছেলেরও একটা পুরো ব্যাগ গুছিয়ে রেখেছি। মানে ও ডাইপার নিয়েছি, ওর যা যা ক্রিম, জামা বলো, কারণ কখনো দুধ তুলে দেয়, জামা ভিজিয়ে দেয়, সেজন্য 2-3 রকমের সোয়েটার নিয়েছি, জামা নিয়েছি। তো ওরও আমি একটা ছোটোখাটো ব্যাগ গুছিয়েছি। মা বলছে চলো মিমিরও ব্যাগ গোছানো হচ্ছে, মিমির বোনপুরও ব্যাগ গোছানো হচ্ছে। আমি বললাম হ্যাঁ। আর এই ফ্ল্যাক্সটা নিয়েছি, বললাম না একটা ফ্ল্যাক্স না, আর এই ফ্ল্যাক্সটা দেখো ভীষণ সুন্দর দেখতে, কাপের মতনও করা আছে। এটাতে চাটা মানে গরম জল টল আরামসে এটাতে খেতে পারবে, কারণ যেহেতু এখন শীতকাল তো একটু তো মানে ঠান্ডা জল অতটা খেতে পারবে না, সেই জন্য গরম জল যাতে চা আর লাল চা আর কি, যাতে অনেকক্ষণ লিকার টি আর কি, যাতে অনেকক্ষণ স্টোর করে রাখতে পারি, সেই জন্য এই ফ্লাক্সটাও নিয়েছি। আমার বেলাতেও একটা নেওয়া হয়েছিল, তো বেশ দেখছিলাম যে সুবিধেই হচ্ছিলো, শুধু নিচ থেকে গিয়ে নিচে সব কিছু পাওয়া যাচ্ছিলো, নিচ থেকে গিয়ে শুধু নিয়ে আসতে হচ্ছিলো। তাহলে কী হচ্ছিলো, অনেকক্ষণ ছিল না, তো অনেকবার করে নিচে যেতে হয় যদি না নিয়ে যাওয়া হয় এগুলো আর কি। এখনও একটা কিন্তু থালা নিতে হবে, বাটি নিতে হবে, কারণ বাড়ি থেকেই তো খাবার নিয়ে যাব, তো খাওয়ার জন্য বারবার প্রতিদিন আর থালা বাটি গ্লাস চামচ এগুলো নিয়ে যেতে হবে না, একেবারে নিয়ে চলে গেলে শুধু জাস্ট খাবারটা নিয়ে গেলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও, কীরকম কী লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।